শোনো শোনো ভক্তবৃন্দ, আমি এলাম আপনাদের আসরে, আর নারী সুরক্ষা দেব আমি আজকে ভাঙা বাসরে।
বস।
আমার দুজন নার্সি আছে, নামটি এদের ফুলকলি, আর চরিত্রহীন ভেবে তোমরা দিও না মোরে গালাগালি।
বস।
ফুলকলি বলতে পারো দূরে দেখে যাই ওটা কোন গলি?
বস। বস, ওটা তো আরজিকর হসপিটাল।
এ ফুলকলি রে ফুলকলি বলতো এটা কোন গলি? ফুলকলি রে ফুলকলি বলতো ওটা কোন গলি?
ওই গলিতে যদি কেউ একবারই আসে সেই তো ফাঁসে, তুই পালানে হাইরে নিজের দোষে দেব যা বলি।
বল না। ফুলকলি রে ফুলকলি বলতো এটা কোন গলি? ফুলকলি রে ফুলকলি বলতো ওটা ফুলকলি।
বস।
কলকাতা আরজিকর মেডিকেল হসপিটালের মধ্যে গোপনে কি কি হয়?
বস, এখানে মানব বিক্রি করা হয়, আরো অনেক কিছু বিক্রি করা হয়, যেমন মানুষের লাংস বিক্রি করা হয়, মানুষের হৃৎপিণ্ড বিক্রি করা হয় এবং মানুষের চক্ষু বিক্রি করা হয়।
বলো কি? যেমন? তাহলে তো খুব বিপদ, এখন কি হবে?
বস, তুমি এখান থেকে পালিয়ে যাও।
এ মরণ ফাঁদে ফেসে গেছি না যদি পাই পার, তৈরি হয়ে এসেছি নাই কোনো ভাই আর। মরণ ফাঁদে ফেসে গেছি না যদি পাই পার, তৈরি হয়ে এসেছি নাই কোনো ভাই আর।
ও দেখো এমে কাল হবে তোর সোনরে রাজা, পাবি রে সাজা, তুই পালিয়ে বাজারে যান সন্তকে আমি যা বলি।
তাই নাকি? এ ফুলকলি রে ফুলকলি বলতো এটা কোন গলি? ফুলকলি রে ফুলকলি বলতো এটা। নারীর ইজ্জত লুটছে অমানুষ, আমার মা বোনদের জীবন ক্ষয়। আকারে সবাই মানুষ হলেও একটি কথা মনে রাখবেন, সব মানুষ কিন্তু মানুষ নয়। বর্তমানে মানুষের বাচ্চার অমানুষের বাচ্চা দুটো একই রকম দেখতে। তাই নিজের মেয়েকে, নিজের বোনকে অন্যকে বিশ্বাস করে তার হাতে দেওয়ার আগে আপনারা হাজার বার ভেবে দেখবেন।
বস।
কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর। বর্তমান যুগে বনের পশুকে বিশ্বাস করা গেলেও মানুষরূপী দুপিয়ে জানোয়ারকে বিশ্বাস করা বড়ই কঠিন।
রাইট বস।
কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, যদি তারে করো আদর ভালোবেসে, আসবে সে যে তোমার পাশে গা ঘেঁষে। যদি তারে করো আদর ভালোবেসে, আসবে সে যে তোমার পাশে গা ঘেঁষে। কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর। একটি কথা মনে রাখবেন, যে সকল শয়তানের দল মনে মনে করেন মায়ের সম্মান, মায়ের ইজ্জত টাকার বিনিময়ে পাওয়া যায়, তারা একটি কথা মনে রাখবেন, পৃথিবীর বুকে সবকিছু টাকার বিনিময়ে পাওয়া গেলেও মায়ের প্রকৃত সম্মান কখনো টাকা দিয়ে পাওয়া যায় না।
বস।
টাকার খেলা বড় খেলা, রূপের খেলা, খোলা মেলা, টাকার নেশা বড় নেশা, রূপের নেশা, ভালোবাসা।
ও খেলা, ও খেলা, ও খেলা, ও নেশা, ও নেশা, ও নেশা, লোভের নেশা হাই এমন নেশা, লোভের নেশা হাই এমন নেশা, মেটে না তো পিয়াসা।
টাকার খেলা, বড় খেলা, রূপের খেলা, খোলা মেলা, টাকার নেশা, বড় নেশা, রূপের নেশা, ভালোবাসা।
ও খেলা, ও খেলা, ও খেলা, ও নেশা, ও নেশা, ও নেশা। বাহিরে আলো ভিতরে কালো, আছে মানুষ কত জোনা। দিনের আলোতে চেহারা দেখে যায় না তো ওদের চেনা। বাহিরে আলো ভিতরে কালো, আছে মানুষ কত জোনা। দিনের আলোতে চেহারা দেখে যায় না তো ওদের চেনা।
শোনো বন্ধু শোনো, কে ভালো কে মন্দ সেই হিসাব করো না, নিজে ভালো তো জগৎ ভালো, পর চর্চা ভালো না। টাকার খেলা, বড় খেলা, রূপের খেলা, খোলা মেলা, টাকার নেশা, বড় নেশা, রূপের নেশা, ভালোবাসা। আমি ভগবান নই যে ছেড়ে দেবো, আমি শয়তানও নই যে মেরে দেবো। আমি হলাম প্রতিবাদী বাবা। যে সকল অমানুষের দল আমার মা বোনের উপর অন্যায় অত্যাচার করবে, তাদের মারাও ছাড়ার মাঝে পুরো লটকে দেবো। আমার মায়েরা নিজের সম্মান বাঁচাতে হলে কারোর উপরে কারোর উপর দায়িত্ববান না হয়ে নিজেদের মধ্যে আপনারা প্রতিরোধ তৈরি করুন, নিজেরা প্রতিবাদ করতে শিখুন। তারপরেও যদি আপনাদের মাথার উপর থেকে সাহায্যের হাত, সহানুভূতির হাত, আইনি হাতটা উঠে যায়, তখন আপনাদের কেউ না বাঁচাতে এলেও এগিয়ে আসবে
গোবিন্দ।
হুইস্কি বড় রিস্কি রে ভাই, বিচারতে বেইকার, পেটের কথা মুখে আসে বলছি রে সজবাত, নিজের পেটে লিমকা ঢেলে ভাসিয়ে দিয়ে আইস, নেশার ঘোরে এক ঘোরে ভাই মায়ের লাগে নাই। হে গৌরাঙ্গ এ কি রঙ্গ, হে গৌরাঙ্গ এ কি রঙ্গ।
হে গোবিন্দ কি আনন্দ, হে গোবিন্দ কি আনন্দ,
Fashion T V, fashion T V, fashion টিভির মডেল যেন আজকে সেটি জ্ঞান হোটেলে ডিস্কোটেকের সামনে ওরা ছড়িয়ে রাখে জাল, ওদের চোখে মায়া জাল। মেয়ে ধরা মেয়ে ধরা ছেলেগুলো ফুর্তি বাজারে দল, লাইফে নিত্য নতুন গার্লফ্রেন্ড চাই, নিত্য ওদের চল। হায় রে একই গেঁড়া কল, হে গোবিন্দ কি আনন্দ, হে গোবিন্দ কি আনন্দ।
হে গোবিন্দ কি আনন্দ, হে গোবিন্দ কি আনন্দ,
রাস্তা শহর, রাস্তা শহর, রাস্তা শহর তৈরি হলো যাদের পরিশ্রমে, এই রোডের পাশে ঝুপড়ি ঘরে তাদের আয়ু কমে। কেন কিসের পরিণামে? নামি দামি নামি দামি বিদেশিরা রাস্তা দখল করে, নামি দামি বিদেশিরা রাস্তা দখল করে, আর বড় লোকের ঠাট বাঁচাতে গরিব দুঃখী মরে, তারা শুধুই পকেট ভরে। হে গৌরাঙ্গ এ কি রঙ্গ, হে গোবিন্দ কি আনন্দ।
হে গোবিন্দ কি আনন্দ, হে গোবিন্দ কি আনন্দ, হে গোবিন্দ
জলি চাকা বহিছে বাতাস, ভাঙছে নদীর কূল, অসহায় মা করে হাহাকার, ঝরে গেছে ফোটা ফুল।
ওই নীতি, ওই আদর্শ, ওই বিবেক, তোমাদের শরীরে শুধু উত্তেজনা কেন বারে বারে ধর্ষিত হয় আমার ঘরের চেতনা?
কে দেবে উত্তর, কে দেবে জবাব?
আপনি, না আপনি।
আপনি সভ্য সমাজ প্রতিবাদের ভাষা হারিয়ে ফেলেছে, ওদের কাছে কোনো উত্তর নেই, ওরা কোনো উত্তর দিতে পারবে না।
সাগরিকা,
সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, চেতনাতে নজরুল, যতই আসুক বিঘ্ন বিপদ, ভাঙা হোক প্রতিকূল, এক হাতে বাজে অগ্নি বীণা, কণ্ঠে গীতাঞ্জলি, হাজার সূর্য চোখের তারা, আমরা যে পথ চলি। কোথায় বিনয় বাদল দীনেশ ক্ষুদিরাম মাস্টারদা সূর্য সেন নেতাজি সুভাষচন্দ্র বসু, এই তোমার স্বাধীন ভারতবর্ষ, এই তোমার ভারতবর্ষের মানুষ।
সাগরিকা,
সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, চেতনাতে নজরুল, যতই আসুক বিঘ্ন বিপদ, ভাঙা হোক প্রতিকূল, এক হাতে বাজে অগ্নি বীণা, কণ্ঠে গীতাঞ্জলি, হাজার সূর্য চোখের তারায়, আমরা যে পথ চলি, সবার হৃদয়ে রবীন্দ্রনাথ।
এই সেই দেশ আজ এখানে ওঠে আজানের ধ্বনি, গীতা বাইবেল ত্রিপিটকার শোনা যায় রামায়ণী। কবি কালিদাস ইকবালা গালিবের পদাবলী, হাজার সূর্য চোখের তারায় আমরা যে পথ চলি, সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, সবার হৃদয়ে রবীন্দ্রনাথ।
আমি দেব জবাব, রাখবো না তোদের টাকার অভাব।
ওরে চৈতন্য বলাৎকারী শয়তান, দে দে ফিরে দে আমার মেয়ের জীবন।
এই অসহায় মায়ের হাহাকার কান্নার কারণে হবে তো আজকে মৃত্যুর কারণ।
আমি ইন্সপেক্টর মিস্টার সঞ্জয়, এই ডাক্তারকে সাথে নিয়ে করেছে সধীন জয়।
বোকা বোকা বোকা, এ শালি বড্ডই বোকা। কি দরকার ছিল আমাদের সকল ব্যবসা দেখে ফেলার? এ শালি না, শালি না বড্ডই বোকা।
তাই ওর নরম শরীরের প্রতি ছিল আমার লোভ, করেছি ধর্ষণ, নিয়েছে জীবন।
না, আমার অভয়া ধর্ষিত হতে পারে না, ও যে বীরাঙ্গনা ধর্ষিত হয়েছে এই বিবেকহীন সমাজ।
আমি সুদীপ্ত ঘোষ, আমি নিজে করি অপরাধ, অন্যকে দিই দোষ।
সাবধান, হুঁশিয়ার, খবরদার, হুঁশিয়ার। এ রাতের আধারে মানুষের দুয়ারে দিয়ে যায় পাহারা, বলি বারে বার খবরদার, হুঁশিয়ার, সাবধান, হুঁশিয়ার, খবরদার, হুঁশিয়ার, সাবধান, হুঁশিয়ার।
রাতের জোনাকি নেভে চলে, একই সুরে ঝি ঝি গেয়ে চলে। রাতের জোনাকি নেভে চলে, একই সুরে ঝি ঝি গেয়ে চলে। এ মনের স্মৃতি কথা বলে, হঠাৎ বিপদ দেখি ছায়া ফেলে। খবরদার হুঁশিয়ার, সাবধান হুঁশিয়ার।
খবরদার হুঁশিয়ার, সাবধান হুঁশিয়ার।
কে তুই?
কে তুই?
হিংসা নয়, ঘৃণা নয়, শান্তি বড় ভালোবাসে। ইট মেরেছিস পাটকেল খাবে। I am বিদ্রোহী সন্ন্যাসী।
যারই কাজ তারই সাজে, অন্য লোকের ব্যান্ড বাজে, তা তুমি আমাদের ব্যান্ড বাজাচ্ছ কেন হে ছোকরা?
যেদিন তোর ব্যান্ড বাজিয়ে দেবো সেদিন ব্যান্ডে কাটি পড়বে, কিন্তু কোনো আওয়াজই হবে না।
ডাক্তার হলো মানুষের কাছে ভগবান, তুই হয়েছিস শয়তান। পুলিশ আইনের রক্ষক, তুই হয়েছিস ভক্ষক। আর দুয়ে মিলে সৃষ্টি করে অন্যায় অত্যাচার, তা বিনাশ করার জন্য আইন হয় আমার। I am C B I inspector Soumyadeb Sardar.
হায় রে সমাজ, তুমি ভাবো কি নিজেকে মানুষের তুমি রক্ষী, তারা আজকাল কেন ধর্ষিত হয়? আমার ঘরে লক্ষ্মী, আমাদের ঘরে লক্ষ্মী, আমাদের ঘরে লক্ষ্মী। অফিসার, তোমার তো কোনো ক্ষতি হয়নি অফিসার, যা হয়েছে সেটা আমারই হয়েছে অফিসার। জানেন অফিসার, জানেন তোমার মেয়ে রাজলক্ষ্মী, তোমার চোখের মণি, নিরাপত্তার অভাব নেই, কারণ তুমি ধনী। আমার মেয়ে সস্তার জীবন মূল্যহীন বটে, তাই তো সে পায় না বিচার। চাপা পড়ে যায় নোটে, চাপা পড়ে যায় নোটে, চাপা পড়ে যায় নোটে। এই শয়তান, তুই সমাজের পুলিশ, আমার মেয়ে তোকে ভাইফোঁটা করেছিল, এই সমাজের কিসের ভাইফোঁটা? এই শয়তান, তুই না সমাজের ডাক্তার, আমার মেয়ে তোকে রাখি বন্ধন করেছিল, এই সমাজে কিসের রাখি বন্ধন, কিসের ভাইফোঁটা? একটা বোন দাদাদের রাখি বন্ধন করছে, ফোঁটা দিচ্ছে, আর সেই সব দাদারা ছোট্ট ছোট্ট বন্ধ করছে ধর্ষণ। তাই ধিক্কার জানাই এই সমাজকে। ছি ছি ছি।
এই বুড়ি, তুই যে এত চিৎকার করছিস, কে দেবে তার প্রমাণ?
আমি দেব, আমি দেব তোদের সকল কুকীর্তির প্রমাণ।
এ কি গঙ্গা, তুমি ভুলে যাও না আমি তোমার স্বামী।
I hate you. স্বামী নয়, তুই একজন ধর্ষণ খুনের আসামি।
গঙ্গা,
জানেন স্যার, এই শয়তানের ছল চাতুরি দিয়ে নষ্ট করেছে আমার জীবন, আরো কত মেয়ের হয়েছে মরণ। ওরে শয়তান, মেয়ে ছেলে বলে ডাকিস যারে, একটু ধৈর্য ধর, মুখের ভাষা বদলে যাবে শাস্তি দেওয়ার পর। বাসনাগুলো রাখবি কোথায়? এই নারী শেষ হলে দিন রাত্রি ঝাপসা হবে, ভাসবি চোখের জলে, হাজার কেঁদেও কুল পাবি না, দিনটা শীঘ্রই আসবে।
ওরে পাগল, সেদিন নারী ছাড়া কে ভালোবাসবে?
বন্ধু, আসলে কথাটা কি জানো বন্ধু, তোমার ঘর শত্রু বিভীষণ।
শয়তান! এই গঙ্গার বুকে জমে থাকা সমাজের বিকৃত ময়লা আমার পবিত্রতা নিয়ে পরিষ্কার করব আমি, আর আদালতে খুলে দেব মুখোশের আড়ালে ময়লা মানুষের মুখ।
স্যার আপনি আমাদের ক্ষমা করুন, স্যার আপনি আমাদের ক্ষমা করুন।
ক্ষমা করুন।
ক্ষমা তোদেরকে? তোরা হলি রক্তবীজের ছাপ, তোদের নিঃশ্বাসে বিষ আছে, তোর মধ্যে শয়তান বেঁচে থাকলে আবারও কত অভয়া নির্ভয়া ধর্ষিত হবে। তুই হলি পুলিশ, আইনের রক্ষক, তোর মতো শয়তান বেঁচে থাকলে কত মা বোনের অকালে জীবন যাবে। ওরে ডাক্তার, তুই তো মানুষের কাছে ভগবান, কি করে পারলি একটা নিষ্পাপ ফুলের মতো জীবনকে শেষ করে দিতে? ওরে পুলিশ, এটা যদি তোর নিজের মেয়ে হতো এই কাজ করতে পারতিস?
না স্যার,
ওরে ডাক্তার, তুই গোটা মেডিকেল ডিপার্টমেন্টের লজ্জা। ওরে পুলিশ, তুই গোটা পুলিশ ডিপার্টমেন্টের লজ্জা। তাই তোদের শাস্তি দেওয়ার জন্য চলছে কলকাতার রাজপথে করো গণ আন্দোলন। তাই যতক্ষণ না আমি তোদের দুজনকে ফাঁসি ধরতে ঝোলাতে পারছি ততক্ষণ আমারও মুক্তি নেই।
তাই সভ্য সমাজের কাছে, মানুষের কাছে করজোরে বিনতি করে বলবো, আপনারা ঘুমিয়ে থাকবেন না, আপনারা সবাই প্রতিবাদ করুন, আপনারা সবাই জাগুন।
জাগো নওজোয়ান, আমাদের প্রতিবাদ রক্ত লেখায় লাল হয়ে লেখা আছে দেয়ালের গায়ে, শুরু হোক সত্যের সংগ্রাম। জাগো নওজোয়ান, আমাদের প্রতিবাদ রক্ত লেখায় লাল হয়ে লেখা আছে দেয়ালের গায়ে, শুরু হোক সত্যের সংগ্রাম।
আর বহু দুর্গম পথ পার হতে হবে, নির্মম কত যে আঘাত এ বুকে সইতে হবে।
সভ্য সমাজের সাধু বেশি যারা দলে দলে অর্থ নগরার প্রদর্শনী সাজিয়ে চলে।
তাদের মুখোশ খুলে দেব, তাদের মুখোশ খুলে দেব, বোঝাবো যে তারা শয়তান।
জাগো নওজোয়ান, আমাদের প্রতিবাদ রক্ত লেখায় লাল হয়ে লেখা আছে দেয়ালের গায়ে, শুরু হোক সত্যের সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। নমস্কার, সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের দলের গাজন এখানে সমাপ্ত ঘোষণা করছি। তো আপনারা যাবেন না, এরপরে শুরু হবে সুন্দর নাইয়া ভক্তরা মণ্ডলের gajon gaan। তার মধ্যে বিলাসদা অনুরোধ করেছেন দুটি গানের, আমি একখানে গান গাইবো আর গাইবে অনুকূল একখানি গান। তারপরে শুনবেন দীপমঞ্জুরি গাজন সংস্থা সুন্দর নাইয়া ভক্তরা মণ্ডলের gajon gaan।